ছেলেবেলার ফুলঝুরি, তোমার নাম আমার এখনো মনে আছে। বলো তো আমার মন ভালো কিনা? মোরগঝুটি ডাকবাক্সে সাদা পাতা ফেলবা মাত্তর কি তুখর সব চিঠি, নিচে লেখা প্রণাম জানবেন, ভালোবাসা নেবেন। আরে বাপু, আমি তো ওটুকুর জন্যেই ব্যাকুল। সেই যবে থেকে চটা ওঠা মার্বেলগুলি জমাই, যবে থেকে চুরি লম্পট যোগাযোগে বানাই শিখলি, অষ্টপ্রহর বুকে ছিপিয়ে এঁটে গুমরে মাটিতে পা পড়ে না। তবে থেকেই ভালোবাসা তোমার জন্যে ওত পেতে আছি। জন্মভূমি কথাটার মধ্যে এক আশ্চর্য মাদুর বিছানো আছে, তাতেও শুয়ে দেখতে পারো। জ্বালা যন্ত্রণার কথা মুখ ফুটে না বললেও টের পাই, মানুষ যেমন ফুল, মানুষ তেমনি কাঁটা। ঘরের ভেতরকার আসবাবে হোঁচট খেলেও তো তাকে রাখো। সুতরাং ভালো মনকে বুঝ দিতে সময় লাগার কথা নয়। ফুলঝুরি, তোমার নাম আমার এখনো মনে আছে।